হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, এটা ছিল আমার ছুটির দিনে একটা ভিডিও। আর ছুটির দিন আসলেই আমার কিন্তু কাজ অনেক বেড়ে যায়, মানে বাসায় আমি একদমই রেস্ট পাই না। এই যে তাদের বাবা ছেলের আবদার আজকে খিচুড়ি রান্না করতে হবে, তাই এই যে খিচুড়ি রান্না করার জন্য এই যে প্রথমে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। আর এখন এই যে আলু কেটে নিচ্ছি, এটা মাংস দিয়ে রান্না করব। আর এই যে এখানে মুরগি কেটে নিচ্ছি। আর মুরগি বাসায় আনলে আমারই কাটতে হয় সব সময়, কারণ এছাড়া আর কেউ নেই। তার বাবা কাটতে পারে না, তার এটা অভ্যাস নেই কাটার, তাই আমি সবসময় কাটি। এই যে মুরগিটা কেটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নিব। আর মুরগিটা আমি সবসময় যে ভালো করে পরিষ্কার করেই ধুই। আর এখানে এই যে পোলাওয়ের চাল নিয়েছি আর মুসুরির ডাল, এটা দিয়ে রান্না করব। চালগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই যে আলু আর বেগুন এগুলোও ধুয়ে নেব। রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আর এই কাটা বাছা ধোয়া এগুলো করতেই বেশি সময় লাগে। এই যে সবগুলো সবজি আমি ধুয়ে নিয়ে এলাম, এখন এগুলো রেখে দিব ধুয়ে। আর এই যে এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের ভিতরে এখন দিয়ে দিব এই যে আলুগুলো। আর আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আর মাংস রান্না করলে আলু না দিলে কিন্তু আমার খেতে ভালো লাগে না। মাংসের আলুটা আমাদের খুব পছন্দ সবারই। তাই এই যে লবণ হলুদ দিয়ে এখন আলুটা ভালো করে ভেজে নেব। এই দেখেন আলুটা ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এটা এখন আলাদা একটা পাত্রে রেখে দিব। আর এই তেলের ভিতরে এখন আমি বেগুনগুলো ভেজে নেব। আর খিচুড়ি রান্না করলে বেগুন ভাজি খেতে কিন্তু ভালো লাগে খিচুড়ির সাথে। তাই এই যে বেগুন ভাজি করে নিচ্ছি। আর বেগুন ভাজি, আমার বেগুনটা খুব পছন্দ সবসময়ই, কিন্তু অ্যালার্জির কারণে আমি বেশি খাই না, খুব কম খাই, মাঝে মধ্যে আনি। আর কি খাবো, সব কিছুতেই অ্যালার্জি, খাওয়ারও তেমন কিছু নেই, তাই মাঝে মধ্যে খাই, যা হয় হবে। বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন বেগুনটা আমি এই যে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর ওই তেলের ভিতরেই আমি এখন দিয়ে দিলাম দুটা শুকনো মরিচ, আর দিয়ে দেবো একটু জিরা আর তেজপাতা। এটা দিয়ে একটু হালকা পুড়ে পুড়ে যাবে জিরাগুলো। তারপরে যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সব রকম মশলা এখন দিয়ে দিলাম, জিরা বাটা, আদা বাটা আর একটু রসুন বাটা। এটা দিয়ে একটু জলও দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া। আর শুকনো মরিচের গুঁড়া না দিলে কিন্তু দেখতেও ভালো লাগে না, কালারটা ভালো আসে না, তাই দেই। আর এই যে এখন মাংসগুলো দিয়ে দিলাম, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসগুলো। আর মাংসটা ভালো করে কষালে কিন্তু খেতেও ভালো লাগে। এই যে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন এই যে গরম জল দিয়ে দিলাম। আর গরম জল দিয়ে মাংস রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে আলুগুলো দিয়ে দিলাম এখন।
এখন এটা বেশিক্ষণ রান্না করা লাগবে না, কারণ আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ ঢেকে আমি রান্না করে নিব। আর এই যে ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন এই যে দেখেন রান্না প্রায় হয়ে গিয়েছে। এর ভিতরে আমি কয়েকটা দিয়ে দেবো কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে আর দেখতে একটু ভালো লাগে আমার কাছে, তাই সবসময় একটু দেই। মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর এই পাশে এই যে খিচুড়ির জন্য সব রকম মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম চালগুলো, আর চালগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিলাম জল। আর জলটা আমি পরিমাণ মতোই দিয়েছি, এটা মেপে দেইনি, মানে আন্দাজ মতো দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি। আর এই দেখেন প্রায় হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আর একটু সময় ঢেকে রেখে দেব। খিচুড়ি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, এটা দেখা গেল 20 মিনিটের মধ্যে খিচুড়ি রান্না হয়ে যায়। এই যে আর একটু ঢেকে দিয়েছিলাম, এখন এই যে উঠিয়ে নিয়েছি, একদম খিচুড়িটা আমার হয়ে গিয়েছে। কত সুন্দর কালার এসেছে খিচুড়িটার। আর এই যে এখন আমি খেতেও বসে গিয়েছি, আর সবাইকে খাইয়ে তারপরে আমি খেতে বসেছি। আর খিচুড়ি খেতে কিন্তু আমার ভালো লাগে, ভুনা খিচুড়িটা ভালো লাগে আমার কাছে। আমাদের ফ্যামিলির সবাই খিচুড়ি খেতে খুব পছন্দ করে, আমার বর, আমার ছেলে, আমার শ্বশুর মশাই সবাই, আমার শাশুড়ি মা সবাই পছন্দ করে খিচুড়ি খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন, আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।